এরকম পিৎজা যদি আমরা ঘরেই বানাতে পারি, তার কিনা খাওয়ার কি দরকার বলেন দেখি। হ্যাঁ, আজকে বানাবো গ্যাসের চুলায় পিৎজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বানাবো গ্যাসের চুলায় পিৎজা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে। তো ফার্স্টে নিলাম ইস্ট, দুইটা পিৎজা বানাবো, সেই জন্য আমি এখানে 3 চামচ ইস্ট নিয়ে নিব। ইস্টটা গরম, হালকা কুসুম গরম পানি দিয়ে গুলতে হবে, গুলে রেখে দিতে হবে। একটু ভালো করে করতে হবে, আনালে যে এরকম পানিটা দিয়ে করতেই দলা দলা হয়ে যাবে, একটু সময় নিয়ে নাড়তে হবে। এই যে দেখতেই পাচ্ছেন দলা ছেড়ে দিছে। এখন এটাকে রেখে দেবো এক পাশে। এখন নিয়ে নেব ময়দা। এখানে 2 কাপ ময়দা নিয়ে নিব, যেহেতু আমি দুইটা পিৎজা বানাবো। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখন দিয়ে দেবো 2 চামচ পাউডার দুধ। এখন দিয়ে দেবো এখানে চিনি, 2 চামচ চিনি দিয়ে দিব। যেহেতু দুইটা পিৎজা সব কিছু দুইটা দুইটা দিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে একটু মিক্স করতে হবে, সব কিছু একটু মিক্স করতে হবে। হাতে মিক্স করলে আরও বেশি ভালো, চামচ দিয়ে করতেছি। এখন এখানে পানি দিয়ে দিব, যে ইস্ট গুলে রেখেছিলাম এই ইস্টটা দিয়ে দিব। ইস্টটা কিন্তু পানি দেবো না, এটাই দিব। একবারে দিবেন না, দুইবারে তিনবারে পানিটা দিবেন, তা দেখবেন আপনার ডোটা ভালো হবে। আর একবারে দিলে দেখা যাবে যে আপনার লাগবে কম, পড়ে গেছে বেশি। আবার দিয়ে দিলাম ইস্ট, ভালো করে মাখাতে হবে। আমি এটাকে হাত দিয়ে মাখিয়ে নিব একটু ভালো করে। হাতের কাজ হাতেই করতে হয়, চামচ দিয়ে সব কাজ করা যায় না। তো ভালো করে মাখিয়ে নেবেন। এটা মাখিয়ে নিয়েছি। উপরে একটু তেল দিয়ে দিবেন, দিয়ে ডেকে রেখে দিবেন এটাকে 1 ঘন্টার জন্য, বেশি না হয় আধা ঘন্টার জন্য রেখে দিবেন। নিয়ে নিয়েছি চিকেন ছোট করে কেটে, নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিলাম 2 রকমের ক্যাপসিকাম, নিয়ে নিয়েছি টমেটো একটা, কাঁচামরিচ, দিয়ে দিব তেল চুলা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না, একটু সাদা সাদা করেই আমরা ভাজবো। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম করে ভাজতে হবে। দিয়ে দেবো চিকেন, চিকেনটা দিয়ে একটু ভাজবো।
এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভাজবো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে ভাজবো। মাংসের একটা কাঁচা কাঁচা গ্রান আছে, এটা থাকবে না। আদা রসুনের গ্রানটাও করবে না, ভালো করে ভাজতে হবে। এখন দিয়ে দেবো দুইটা এলাচ, দারচিনি, দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা দিয়ে ভালো করে ভাজতে হবে আবারও। এখন দিয়ে দেবো টমেটোটা। আর এখানে সব মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিন হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া অল্প দিবেন। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলা যে প্যাকেট কিনতে পাওয়া যায় সেই প্যাকেটের মশলাটা দিবেন, তার গ্রানটা ভালো আসবে। ভালো করে বেচবেন এখন মশলাটা দিয়ে। ভালো করে বাজিয়ে নিলে কালারটা সুন্দর আসে আপনার। এখন দিয়ে দেবো একটু পানি, আর একটু পানি লাগবে, দিয়ে দিলাম একটু পানি বেশি করে। পানিটা দেওয়া থেকে ভালো করে মাংসটা ধরন হয়, আর নাহলে কাঁচা কাঁচা একটা গ্রান আসে, সব কিছু ভালো মতন হয়ে যায়। ডেকে দিব। এটা এখন আর ডাকবো না, আর ডাকার কোনো দরকার নাই। অনেকটাকে খোলা, এটাকে জলটাকে শুকাতে হবে ভালো করে, একদম বাজা বাজা হবে। দেখতেই পাচ্ছেন পানি কতটুকু কমে আসছে। তো ভালো করে বাছতে হবে। আর এই যে এলাচি দারচিনি দিয়েছিলাম, এই এলাচি দারচিনি উঠে রাখতেছি আমি, কারণ এগুলো কামড়ে পড়লে একদম নষ্ট হয়ে যাবে মুখটাই, সেজন্য আমি এলাচি দারচিনি উঠিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে বেশি অর্ধেক ক্যাপসিকাম আমি দিয়ে দিয়েছি, কারণ উপরে দিলে কি এতটা তো হয় না, যেহেতু এটা গ্যাসের চুলা বানাবো, মাংসটার মধ্যে দিলে ভালো হবে। দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু কম দিয়েছি, যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। জালটা যে যেরকম খান সেরকম দিবেন। আর আবার ভালো করে ভাজবো একটু।
এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলে টেস্টটা ভালো আসে, গ্রান হয় একটু, এত দেওয়া যাবে না, হালকা একটু। দিয়ে দেবো টমেটো সস। সসটা দিয়ে একটু মিক্স করবো সব কিছু, একটু বাজে বাজে করবো আবারও। পানি থাকা চলবে না, একদম শুকনো শুকনা। দেখতে পাচ্ছেন তেল বের হয়েছে। আর ক্যাপসিকাম তো হয় নাই, একদম দেখতেই পাচ্ছেন কীরকম শক্তই রয়েছে। এটা তো বাপে সিদ্ধ হয়ে যাবে, তো হয়ে গেছে। এখন এই যে এখানে সসেস, আমি চাকচাক করে সসেস ভেজে নিয়েছি। এখন এই যে ডো দেখতেই পাচ্ছেন ফুল একদম এক বল হয়ে গেছে। বাতাসটাকে বার করে নেবো এভাবে, মাখিয়ে নেবো আবার। এখন এই যে রুটি বেনে নেব। আপনার সাধারণ রুটি যেভাবে বানান সেরকম করেই, কিন্তু একটু হালকা একটু মোটা হবে। এখন দিয়ে দেবো ফ্রাই প্যানে। আমি এখানে দুঃখিত, আপনার লাইটটার জন্য একটু ইয়া হয়ে গেছে, সমস্যা দেখা দিচ্ছে একটু লাইটটার জন্য, খুবই দুঃখিত। এই একটু সমান করে নেবেন। এখন ডেকে দিব, চুলাটা একদম লো করে দিবেন। এই তো রুটি হয়ে গেছে, আমি উল্টা দিব রুটিটা। এই তো রুটি উল্টা দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমারটা কিন্তু এত হয় নাই, চুলা একদম লো করে দেওয়াতে পুরা নাই, কিন্তু আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিব। আমি পুরাটাই ছিদ্র ছিদ্র করতে হবে হালকা হালকা করে। টমেটো সস দিয়ে দিয়েছি, সসটা দিয়ে ভালো করে মাখাতে হবে। সব জায়গায় আপনি মাখাবেন, টমেটো সসটা দিয়ে একটু বেশি করে দিবেন সসটা। দিয়ে দিব এখানে পুরটা কিন্তু সব জায়গায় একটু দিতে হবে, একটু বেশি দিতে হবে, কারণ মাংস কম হলে কিন্তু ভালো লাগে না। যত বেশি মাংস দিবেন অত বেশি ভালো লাগবে। আরও চাইলে আরও দেওয়া যেত, কিন্তু আমি যেহেতু দুটা পিৎজা বানাবো সেই জন্য একটু কমিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে এই যে সসেসগুলো ভাজিয়ে নিয়েছিলাম, সেই সসেসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, দুই রকমের ক্যাপসিকাম এখানে কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম চিজ, চিজটা পুরোটার মতন দিতে হবে। যত বেশি চিজ দিবেন অত বেশি ভালো হবে, খাইতে ভালো লাগবে আর কি। দিয়ে দেবো ডেকে 10 মিনিটের জন্য। এখন দিয়ে দেবো এখানে যে এক ধরনের পাতা পাতা একটা মশলা, কি মশলা এটা আমি বলে দিব পরে। দিয়ে দেবো পুরোটার মধ্যে ছিটাইয়া। এটা দিলে কি একটা গ্রানটা ভালো আসে আপনার, একটা পিজা পিজা ফ্লেভার আসে। এই তো হয়ে গেছে পিৎজা। এখন একটাকে একটা প্লেটে ঢেলে নিব আমি। এই তো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।